2024 সালে মহালয়ার দিন হবে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। দেবীপক্ষের সূচনাতেই নামবে অন্ধকার। সূর্যগ্রহণের সময় কখন ও গ্রহণ দেখা যাবে কোথা থেকে, গ্রহণের কারণে কি মহালয়ার পিতৃতর্পণে বাধা পড়বে, সেটিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্ম অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা। গ্রহণের দিনে কিছু বিশেষ বিধি আচার মেনে চলার প্রথা রয়েছে। এই বছরে মোট 5টি গ্রহণ হবে। এর মধ্যে 2টি সূর্যগ্রহণ ও 3টি চন্দ্রগ্রহণ। এই 5 গ্রহণের মধ্যে একটি সূর্য ও একটি চন্দ্রগ্রহণ হয়েছে এর মধ্যেই। পরবর্তী সূর্যগ্রহণ হতে চলেছে আগামী 2 অক্টোবর। সেদিন আবার মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা। প্রতি বছর আশ্বিন মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় মহালয়া। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহালয়া তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে পিতৃতর্পণ করার প্রথা প্রচলিত আছে, সেই কারণে একে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন জল দেওয়া হয় ও তর্পণ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে নেমে আসেন। মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এই দিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। এই বছর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যার দিনেই হবে 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। আগামী 2 অক্টোবর 2024 গ্রহণের কবলে যাবে সূর্য। সেদিন আবার গান্ধী জয়ন্তী অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী। আবার আগামী 2 অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতকদের ওপর পড়বে। এখন প্রশ্ন হলো, গ্রহণের কারণে মহালয়ার পিতৃতর্পণে কি বাধা পড়বে? এই বছর দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে আগামী 2 অক্টোবর 2024 বুধবার রাত 9টা 30 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত 3টে 17 মিনিটে। গ্রহণ স্থায়ী হবে 6 ঘন্টা 4 মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলা গ্রহণ লাগায় তার প্রভাবে তর্পণের কাজে বাধা পড়বে না। সূর্যে যখন গ্রহণ লাগবে ভারতে তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককালও এখানে কার্যকরী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার 12 ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যাবে না। ভারত থেকে গ্রহণ দেখা না গেলেও 2 অক্টোবরের গ্রহণ চাক্ষুষ করা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico, Peru থেকে।
পিতৃপক্ষের মধ্যে 15 দিনের তফাতে দু দুটি গ্রহণের ফলে এবার তর্পণ শ্রাদ্ধে বাধা পড়বে বলে আশঙ্কা দেখা দিয়েছে অনেকের মনে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে শ্রাদ্ধ, তর্পণ বা পিণ্ডদান চন্দ্রগ্রহণের মোক্ষকাল কেটে যাওয়ার পর শুরু করা যেতে পারে। একইভাবে সর্বপিতৃ অমাবস্যাতেও তর্পণ কোনো বাধা আসবে না।